আসসালামু আলাইকুম, Wordfence Security Plugin টিউটোরিয়ালে আপনাকে স্বাগতম। আমরা আজকে দেখব Wordfence Security Plugin দিয়ে কিভাবে আমরা আমাদের ওয়েবসাইটটিকে সুরক্ষা করতে পারি হ্যাকারের হাত থেকে, কিভাবে আমরা আমাদের ওয়েবসাইটটিকে সিকিউরিটি লক করতে পারি এবং WordPress এর সম্পূর্ণ এই সিকিউরিটি লক সেটআপটি আমি আজকে সম্পূর্ণ এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করছি। তো ফার্স্ট অফ অল আমরা আমাদের WordPress ড্যাশবোর্ডে চলে আসব এবং এখানে লেফট সাইডে প্লাগইন অপশন থেকে আমরা অ্যাড নিউ প্লাগইনে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন রাইট সাইডে সার্চ করার অপশন আছে, এখানে আমরা লিখব Wordfence, F E N C E, Wordfence লিখে আমরা সার্চ করব। তো দেখুন প্রথমে আমাদের Wordfence security firewall malware scan and log in security এই প্লাগইনটিকে আমরা এই লোগোটাকে চিনে রাখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন Wordfence কোনটি। তো এখানে আমরা জাস্ট ইনস্টলে ক্লিক করে দেব। তো আমি ইনস্টলে ক্লিক করে দিচ্ছি। তো ইনস্টল হয়ে গেলে এখানে জাস্ট অ্যাক্টিভেটে ক্লিক করে দেবো। তো আমি অ্যাক্টিভেটে ক্লিক করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন গেট your Wordfence licence, এখানে আমাদের ক্লিক করে দিতে হবে। তো আমি ক্লিক করে দিচ্ছি। তো এখান থেকে আমরা যেহেতু Wordfence ফ্রি ভার্সনটি ইউজ করব, তো আমরা এখানে গেট আ ফ্রি লাইসেন্স এটিতে আমরা ক্লিক করে দেব। তো তার আগে ওয়েবসাইটটি যে ইমেল দিয়ে খোলা হয়েছে সেই জিমেলটি কিন্তু আপনারা লগ ইন করে রাখবেন। তো আমি আমার জিমেলটি লগ ইন করে নিয়েছি। তো আমরা এখানে গেট আ ফ্রি লাইসেন্সে ক্লিক করে দেবো। তো আমি ক্লিক করে দিচ্ছি এবং এখান থেকে নিচে I am okay waiting thirty days for protection from new threats, তো এটিতে আমরা ক্লিক করে দেব। এরপর আমরা আমাদের ওয়েবসাইটের যে জিমেলটি আছে সে জিমেলটি আমরা এখানে দিয়ে দেব। ওয়েবসাইটের যে অফিসিয়াল জিমেলটি আছে সে ওয়েবসাইটের জিমেলটি আমরা দিয়ে দেবো এবং জিমেলটি লগ ইন করে নেব। তো আমি জিমেলটি দিয়ে দিচ্ছি। তো আমি আমার জিমেলটি দিয়ে দিচ্ছি। এরপর আমরা এখানে I have read agree এটিতে আমরা চেক মার্ক করে দেব। তো এখান থেকে আমরা ইয়েসে ক্লিক করে দেব। এরপর রেজিস্টারে ক্লিক করে দেব। তো চেক your email, আমাদের যে অফিসিয়াল জিমেলটি আমরা দিয়েছি, ইমেলটি আমরা দিয়েছি, সেই জিমেলটিকে আমাদের লগ ইন করতে হবে। তো আমি চলে যাচ্ছি আমার জিমেলে। তো এটিকে কেটে দিব। কেটে দিয়ে আমি আমার জিমেলটিকে ওপেন করব। এখানে দেখুন Wordfence থেকে আমাদের একটি লাইসেন্স কি এখানে দিয়ে দিয়েছে। তো আমরা এটিকে ওপেন করব। তো এখানে আমরা জাস্ট এখানে ইনস্টল মাই লাইসেন্স অটোমেটিক্যালি, তো এই ইনস্টল মাই লাইসেন্স অটোমেটিক্যালি এটিতে আমরা ক্লিক করে ক্লিক করে দিচ্ছি। এবার দেখুন আমাদের এখানে লাইসেন্স কিটি দেখাচ্ছে। তো এখানে জাস্ট আমরা ইনস্টল লাইসেন্স কিতে আমরা ক্লিক করে দেবো, যে এখানে আমরা ক্লিক করে দেবো। তো আমি ক্লিক করে দিচ্ছি, অটোমেটিক্যালি লাইসেন্স কিটি ইনস্টল হয়ে গেছে। তো এখানে দেখুন ফ্রি লাইসেন্স কি ইনস্টল। তো congratulations, WordPress free is now active on your website. তো এখানে দেখুন ফ্রি লাইসেন্স কি ইনস্টল হয়ে গেছে। তো আমরা জাস্ট এখান থেকে গো টু ড্যাশবোর্ডে ক্লিক করে দেবো। তো আমি ক্লিক করে দিচ্ছি।
তো দেখুন আমাদের ওয়েবসাইটে কিন্তু এখন Wordfence যে প্লাগইনটি আছে Security Plugin, এটি কিন্তু আমাদের ইনস্টল হয়ে গেছে, অ্যাক্টিভেট হয়ে গেছে ইনস্টল হয়ে। তো এগুলো আমরা আমরা কেটে কেটে দেবো। তো এখান থেকে আমরা আমাদের ওয়েবসাইটটিকে আমরা এখান থেকে সিকিউর করতে পারবো। তো সিকিউর করার জন্য আমরা এখানে আমাদের পুরো ওয়েবসাইটে চলে যাব। এটিতে আমরা কেটে দিচ্ছি, যেহেতু আমাদের এটি হয়ে গেছে, তো আমি এটি কেটে দিচ্ছি। এখন আমরা যেখান থেকে লগ ইন করেছিলাম সেখানে চলে যাব। তো এটিতেও কেটে দিচ্ছি। এখানে যদি আমরা রিফ্রেশ করি আমাদের ওয়েবসাইটে এসে দেখুন আমাদের নিচে Wordfence প্লাগইনটি ইনস্টল হয়ে গেছে। তো আমরা এখান থেকে ব্যাকে চলে যাব, আবার ব্যাকে চলে যাব, ড্যাশবোর্ডে চলে যাব। ড্যাশবোর্ড থেকে আমাদের এই Wordfence এখানে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে ওয়ার্ডফেন্সের ড্যাশবোর্ড এখানে ক্লিক করব। তো আমি ক্লিক করে দিচ্ছি। তো এবার আমরা ওয়ার্ডফেন্সের ড্যাশবোর্ডে চলে এসেছি। তো এখান থেকে আমরা আমাদের এই Wordfence প্লাগইনটি দিয়ে আমরা সিকিউরিটি লক করব প্রথমে। এখান থেকে আমরা আমাদের দেখুন এখানে ম্যানেজ ফায়ারওয়ালস, এই ম্যানেজ ফায়ারওয়ালসে আমরা ক্লিক করে দেব। তো আমি ক্লিক করে দিচ্ছি। প্রথমেই ম্যানেজ ফায়ারওয়ালসে ক্লিক করার পর দেখুন এখানে ড্যাশবোর্ডে ফায়ারওয়ালস নামে একটি অপশন এখানে আছে নিচের দিকে। তো এই ফায়ারওয়ালস অপশনটি আমাদের সেট আপ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন অপটিমাইজ the Wordfence firewall, এই অপটিমাইজ the Wordfence firewalls আমরা আমরা ক্লিক করে দেবো। এবার দেখুন এখানে ডট এইচটিএক্সএস ফাইলটি ডাউনলোড করতে বলছে। তো আমরা জাস্ট এটিকে ডাউনলোড করে নেব। তো আমি ডাউনলোডে ক্লিক করে দিচ্ছি। দেখুন অটোমেটিক্যালি আমাদের এই ফাইলটি ডাউনলোড হয়ে গেছে, রাইট কর্নারে দেখতে পাচ্ছেন। এবার জাস্ট আমরা এখান থেকে কন্টিনিউয়ে ক্লিক করে দেবো। তো আমি ক্লিক করে দিচ্ছি, ইনস্টলেশন সাকসেসফুল। তো আমাদের ফায়ারওয়াল অপটিমাইজ এটি ইনস্টল হয়ে গেছে সাকসেসফুল। তো আমরা এটিকে ক্লোজ করে দেবো। এবার আমরা এই Wordfence ড্যাশবোর্ডে এখানে চলে আসবো। লেফট সাইডে এই আইকন থেকে ড্যাশবোর্ড থেকে ফায়ারওয়ালসের কাজ আমাদের শেষ। এবার আমরা স্ক্যানে ক্লিক করব। তো আমি স্ক্যানে ক্লিক করে দিচ্ছি। তো স্ক্যানে ক্লিক করার পর তো এটি আমরা কেটে দেবো। জাস্ট এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট নিউ স্ক্যান। তো স্টার্ট নিউ স্ক্যান আমরা ক্লিক করে দেবো। তো এই স্ক্যানটা কেন করতে হয় সেটি হচ্ছে আমাদের ওয়েবসাইটে যদি কোনো ইস্যু থাকে, যে ইস্যুগুলি আমাদের ওয়েবসাইটের জন্য স্পিড কমে দিতে পারে, তো সেই স্ক্যান করার সময় যদি কোনো ইস্যু থাকে সেই ইস্যুগুলি আমাদের দেখিয়ে দেবে, সেই ইস্যুগুলি আমাদের ফিক্সড করতে হবে। আর যদি কোনো ইস্যু না থাকে তাহলে স্ক্যান কমপ্লিট হয়ে চেকমার্ক চলে আসবে। তো আমরা দেখি আমাদের ওয়েবসাইটের কি রেজাল্ট দেখায়, যদি একটু ওয়েট করি। তো আমি ভিডিওটি পজ করে স্ক্যানিং কমপ্লিট করে নিচ্ছি। তো স্ক্যানটির টাইম নিচ্ছে অনেক, আমি এটিকে স্টপ করে দিচ্ছি ভিডিও বানানো পারপাস, এবং আপনারা স্ক্যান করে নেবেন। তো এরপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন টুল নামে একটি অপশন, এই টুলে আমরা তো আমি ক্লিক করে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন এটিকে আমরা কেটে দেব। তো এই টুল অপশনে সেট আপ করার মতো কিছু নেই। আমরা যাব নিচে, দেখতে পাচ্ছেন লগ ইন সিকিউরিটি, এটিতে আমরা ক্লিক করে দেবো। আমি এটিতে ক্লিক করে দিচ্ছি। তো এই সেট আপটা করার জন্য আমাদেরকে একটি অ্যাপ ইনস্টল করতে হবে আমাদের মোবাইলে। তো মোবাইলে এই সেট আপটি হচ্ছে আমাদের ওয়েবসাইটে সিকিউর বৃদ্ধি করার জন্য আমাদের ওয়েবসাইটের ইউজার নেম, পাসওয়ার্ড অথবা জিমেল যদি এই তিনটা যদি কোনো হ্যাকার জেনে যায়, আমাদের ওয়েবসাইটে লগ ইন করার চেষ্টা করে, তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইটটি সে লগ ইন করতে পারবে না। যখনই সে ডাব্লিউবি অ্যাডমিন দিয়ে লগ ইন করতে যাবে তখন একটি কোড নাম্বার চাইবে। যদি এই সিকিউরিটিটা সেট আপ করি তাহলে এই কোড নাম্বার আমার মোবাইলে চলে আসবে। তো হ্যাকার যখন লগ ইন করতে যাবে তার মোবাইলে এই কোডটি যাবে না। তো এখানে আমরা আমাদের মোবাইলের প্লে স্টোরে একটি অ্যাপ ওপেন করতে হবে। সে অ্যাপটির নাম হচ্ছে গুগল অথেন্টিকেটর। এই নামে এখানে দেখতে পাচ্ছেন। জাস্ট গুগল প্লে স্টোরে গিয়ে আপনার মোবাইলে গুগল অথেন্টিকেটর লিখে সার্চ করবেন, তাহলে এই অ্যাপটি পেয়ে যাবেন। এটি হচ্ছে two factor authenticator, two F A যাকে সংক্ষিপ্ত নামে বলা যায়। প্লে স্টোর থেকে ডাউনলোড হয়ে গেলে আমরা অ্যাপটিকে ওপেন করব এবং ওপেন করার পর জিমেল সিলেক্ট করে দেব। জিমেল সিলেক্ট করার পর ডিভাইস অ্যাক্টিভ করে দেব। এরপর স্ক্যানার যে অপশনটি আসবে আপনার মোবাইলে, সেই স্ক্যানার দিয়ে এই যে কিউআর কোড দেখতে পাচ্ছেন, এই কিউআর কোডের উপরে রাখবেন। রাখার পরে একটি ওটিপি কোড যাবে, সেই কোডটি এখানে পেস্ট করে দিতে হবে। কোডটি পেস্ট করে দেওয়ার পর জাস্ট নিচে অ্যাক্টিভেটে এখানে আমরা ক্লিক করে দেব। তো আমি ওটিপি কোডটি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে জাস্ট এখানে অ্যাক্টিভেটে ক্লিক করে দেব। তো আমি অ্যাক্টিভেটে ক্লিক করে দিচ্ছি। তো অ্যাক্টিভেটে ক্লিক করার পর তো আমাদের এটি অ্যাক্টিভেট হয়ে গেছে। তো আপনারা চাইলে এই সিকিউরিটি অফ করতে চান তাহলে এখানে জাস্ট ডিঅ্যাক্টিভেটে ক্লিক করে দিলেই এটি অফ হয়ে যাবে, আবার আগের মতো হয়ে যাবে। তো এটিকে চেক করার জন্য আমরা এখন কি করব, এটিকে আমরা ওয়েবসাইটটিকে আমরা লগ আউট করে ফেলব। লগ আউট করার পর নতুন করে আমরা আমাদের ইউজার নেম পাসওয়ার্ডটি দিয়ে আমরা জাস্ট লগ ইনে ক্লিক করে দেব। এখানে দেখতে পাচ্ছেন আমাদের সিকিউরিটি লকটি কাজ করছে, Wordfence two F A code. এই কোডটি আপনার মোবাইলে যে গুগল অথেন্টিকেটর অ্যাপটি ইনস্টল করেছেন সেই অ্যাপটিকে ওপেন করুন। দেখুন আপনার সেই অ্যাপের স্ক্রিনে একটি কোড শো করতেছে, সেই কোডটি আপনারা এখান থেকে এখানে দিয়ে দিবেন, দিয়ে জাস্ট লগ ইন করে দিলেই এটি হয়ে যাবে। তো আমি কোডটি দিয়ে দিচ্ছি, এবার লগ ইনে ক্লিক করব। দেখুন আমাদের WordPress টি লগ ইন হয়ে গেছে। তো এভাবে Wordfence দিয়ে সিকিউরিটি লগ ইন করতে পারেন, আপনার ওয়েবসাইটটিকে সিকিউর করতে পারেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে বাজিয়ে দিবেন, যাতে করে এরকম নতুন নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনার কাছে চলে যায়। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Till then, bye bye.